দীপা কি পারবে মিস্টার প্যাটেলকে রাজি করিয়ে জয়কে ছাড়িয়ে আনতে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সূর্য জয়কে মেরে টানতে টানতে পুলিশের কাছে দিয়ে আসে। তখনই উর্মি বলে, ভালো হয়েছে, যা হওয়ার সেটাই হয়েছে। এই বলে উর্মি মাথা ঘুরে পড়ে যায়। তারপর দীপা এসে উর্মির মুখে চোখে জল দিয়ে উর্মির জ্ঞানে ফেরায়। তখন দীপ এসে বলে, জেঠু আমার বাবাকে ধরে কোথায় নিয়ে গেল? তুমি আমার বাবাকে কি ফিরিয়ে আনতে পারবে? তখন দীপা বলে, দীপ বাবা তুই শান্ত হ, আমি তোকে কথা দিচ্ছি, তোর বাবাকে আমি ফিরিয়ে আনবো। অন্যদিকে অলি জয়ীকে বলে, দেখেছো তো মা যেখানেই থাকে সেখানেই কোনো না কোনো গন্ডগোল হয়, আর তুমি ওনাকেই মা বলে ডাকো, আমার শত্রুকে। তখন জয়ী বলে, আমি এটা এখনো বিশ্বাস করি না যে কোনো মা কারোর শত্রু হতে পারে। আর এখানে মায়ের দোষ কোথায় বলো তো, কাকাই তো মিথ্যে কথা বলে এরকমটা করেছে। তখন অলি অবাক হয়ে বলে, কাকাই তুমি এই ডাকটা শিখলে কোথা থেকে? তখন জয়ী বলে, তোমার কাছ থেকেই তো জানলাম, না হলে আমি বা জানবো কি করে? তখন অলি বলে, না না, আমি তো কারোর কথা তোমাকে বলিনি। তখন জয়ী বলে, শুনেছি হয়তো তোমাদের কারোর মুখ থেকে। তখন অলি বলে, না, এই কথাটা তো কেউ বলতে পারে না। তখন জয়ী বলে, তুমি কি বলতে চাইছো অলি? তুমিও কি তাহলে তোমার বাবার মতন বিশ্বাস করো আমি তোমার হারিয়ে যাওয়া সেই বোন রূপা? তখন অলি বলে, না না, সেটা কি করে হতে পারে, সে তো মরে গেছে। তখন জয়ী বলে, তুমি কি শিওর? হয়তো তোমার বাড়ির কেউ তোমাকে ভুল বোঝায়নি তো তোমার মা আর বোনের ব্যাপারে? তখনই সেখানে চারু আসে আর বলে, অলি চলো আমরা বাড়ি চলে যাই, এখানে শুধু শুধু দাঁড়িয়ে থেকে কি করবে? আর তুমি তো কিছু করতেও পারবে না, তুমি তো অনেক ছোট, কি দেখছো অলি ওইদিকে? তখন অলি বলে, আমি যাই ভাবি যাই করি না কেন, কিন্তু ওরা তো আমার ফ্যামিলি। তারপর অলি মনে মনে বলতে থাকে, মা আমি তোমাকে বিশ্বাস করতে চেয়েছিলাম, আমি তোমাকে বলতে চেয়েছিলাম মা আমি তোমাকে বিশ্বাস করি। অন্যদিকে উর্মি দীপাকে বলে, তুই জয়কে ফিরিয়ে আনবি কেন রে দিদি? তখন দীপা বলে, এই কেনর উত্তর আমার কাছে নেই, আমি শুধু চেয়েছিলাম ভাই নিজের ভুলটা বুঝতে পারুক। ও অন্যায় করে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল, তারপর তো ও এসে আমার কাছে ক্ষমা চেয়েছে, আর আমি ওকে ক্ষমা না করে কি করে পুলিশের কাছে ধরিয়ে দিই বলতো? আমি এবার এইটুকু জানি, শুধু আমাদেরকে ভাইকে ফিরিয়ে আনতে হবে ব্যাস। তারপর দীপা দীপকে বলে, মাসি তোমাকে কথা দিচ্ছে, তোমাকে আর তোমার মাকে মাসি কষ্ট পেতে দেবে না। তখন দীপার মা বলে, তুই কি দিয়ে তৈরি রে দীপা, তোর যে এত বড় ক্ষতি করলো তুই তাকেই ছাড়িয়ে আনতে যাচ্ছিস? তখন দীপা বলে, ভাই তো আমার কাছে এসে ক্ষমা চেয়েছিল, তার কি কোনো মূল্য নেই? ভাই আমার ক্ষতি করেছে, দরকার হলে আমি ওকে নিজের হাতে শাস্তি দেব, কিন্তু পুলিশ ওকে কেন শাস্তি দেবে? আমি ওকে ছাড়িয়ে আনবো। আমি ওকে বলবো তুমি আমাকে বৌদিদি বলে ডাকবে না, আমি তোমার মুখ দেখতে চাই না, কিন্তু ওকে লকআপে আমি থাকতে দিতে পারি না। এই বলে দীপা সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে অলি বাইরে দাঁড়িয়েছিল আর দীপাকে বলে, আমি আপনার জন্যই এখানে দাঁড়িয়ে আছি, আমি জানতাম আপনি আসবেন, আমি জানতাম আপনি এই কাজটা করতে পারেন না, আপনি চুরিটা করতে পারেন না, কিন্তু কাকাই যে এই কাজটা করবে সেটাও আমি ভাবতে পারিনি। আপনি চুরি কখনোই করতে পারেন না, কিন্তু মানুষ খুন আপনি করতে পারেন, যেমন আমাকে খুন করতে চেয়েছিলেন। তখন জয়ী রেগে কি বলে, তুমি সবসময় ওনাকে এরকম বলে অপমান করতে পারো না। তখন অলি বলে, যেটা ঠিক আমি সেটাই বলেছি। তখন দীপা মনে মনে বলে, এ কি জয়ী হঠাৎ করে এরকম রেগে গেল কেন? তখন অলি বলে, কি ব্যাপার তোমার জয়ী, তুমি ওনার সম্পর্কে এরকম বলছো, তুমি ওনাকে কতটুকু চেনো? তখন জয়ী বলে, হয়তো অনেক দিন ধরেই চিনি।
তখন দীপা আর অলি খুব অবাক হয়ে যায় আর অলি বলে, কি বললে তুমি?
তখন জয় মিশকার বলা কথাগুলো ভাবতে থাকে আর বলে, উনি আমাদের রেস্টুরেন্টে নতুন এসেছেন, কিন্তু ওনাকে দেখে আমার সবসময় মনে হয়েছে উনি আমার খুব কাছের, খুব পরিচিত। তারপর জয় মনে মনে বলতে থাকে, সরি হিংসুকুটি, আমি তোমাকে এইভাবে কথা বললাম, কিন্তু রূপা যে মায়ের অপমান সহ্য করতে পারে না। অন্যদিকে অলিও মনে মনে বলে, সরি মা, আমি তোমার সাথে এরকম ব্যবহার করতে চাই না, কিন্তু আমি করে ফেলি। তারপর দীপা চারুকে বলে, চারু, শেষমেশ তো তোমাদের কোনো ক্ষতি হয়নি, তুমি স্পন্সরদের সাথে কথা বলে এই কেসটা তুলে নাও, তুমি ডাক্তারবাবুকে বোঝাও। তখন চারু বলে, সরি এসজি, এসএস যেটা ঠিক করেছে সেটাই ও করবে, আমি ওর এগেনস্টে গিয়ে কিছু করতে পারবো না। তখন দীপা বলে, বেশ, যা করা তাহলে আমিই করছি। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে দীপা পুলিশের কাছে যায় আর বলে, আমি জয় সেনগুপ্তর বেল করাতে চাই, তার জন্য কি করতে হবে আমাকে বলুন। তখন পুলিশ বলে, ও তো একটা ক্রিমিনাল, আর আপনি ওর বেল করাতে চান? তখন দীপা বলে, ও একটা ভুল করে ফেলেছে আর ও তো নিজের ভুলটা বুঝতেও পেরেছে। তখন পুলিশ বলে, ভুল যখন করেছে তার শাস্তি তো ওকে পেতেই হবে। তখন দীপা বলে, ও অনেক শাস্তি পেয়েছে, আর এরপরেও যদি ওকে শাস্তি দেওয়া হয় তাহলে এটা অন্যায় করা হবে। তখন পুলিশ বলে, ওর ব্রাদার এসে বলল ওকে শাস্তি দিতে, আর আপনি বলছেন ওকে ছেড়ে দিতে। তখন দীপা বলে, হ্যাঁ স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি ওকে ছেড়ে দিন। তখন পুলিশ বলে, রিকোয়েস্ট করে কোনো লাভ নেই, আইন কানুন বলে একটা তো জিনিস আছে, পুলিশের কাজ পুলিশ করবে। হ্যাঁ, যদি যারা কেস করেছিল তারা যদি তাদের কেসটা তুলে নেয় তাহলে আমি ওকে ছেড়ে দিতে পারি। তখন দীপা বলে, কেসটা তুলে নিলে আপনি ওকে ছেড়ে দেবেন তো? তখন পুলিশ বলে, হ্যাঁ, তখন ছেড়ে দেবো। তখন দীপা বলে, ঠিক আছে, আমি তারই ব্যবস্থা করছি। তারপর দীপা জয়কে বলে, তুমি চিন্তা করো না ভাই, দীপের বাবা দীপের কাছে খুব তাড়াতাড়ি ফিরে যাবে। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। তখন জয় দীপাকে অপমান করার কথা আর পুলিশ ধরে নিয়ে যাওয়ার কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, আমার জন্য তোমাকে কত অপমানিত হতে হয়েছে, আর তুমি কি না আমাকে ছাড়াতে এসেছো, এটা একজনই করতে পারে, আমার বৌদিদি। অন্যদিকে অলি আর চারু গাড়ি থেকে নামে আর দেখে সেখানে সূর্য বসে আছে। আর অলি বলে, বাবা তোমার কি হয়েছে, তুমি এখানে এভাবে বসে আছো কেন? তখন চারু বলে, এসএস তোমার কি হয়েছে, তোমার চোখ মুখের এরকম অবস্থা কেন? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি কিছু খাওনি, চলো ঘরে চলো, ঘরে গিয়ে কিছু খেয়ে নেবে। তখন সূর্য বলে, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি খাবো না, তোমরা এখান থেকে যাও। আমার ভাই, আমার নিজের ছোট ভাই, যাকে আমি এই হাতে মানুষ করেছি, তাকে আজকে এই হাতেই আমি পুলিশের কাছে ধরিয়ে দিয়ে এলাম। ও পাপ করেছে, ওকে তো শাস্তি পেতেই হবে, কিন্তু ওর যদি ওখানে খিদে পায় ওকে ঠিক করে খেতে দেবে তো? ও কি খাবে ওখানে? জানো তো চারু, ও ছোটবেলা থেকে খুব আহ্লাদে আবদারে বড় হয়েছে, ঠিক আমার সোনা মায়ের মতন। ওকে যেমন তেমন করে ভাত মেখে দিলে ও খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। আর ওর যদি ঘুম পায় ও কোথায় ঘুমাবে বলো তো? ওকে হয়তো মাটিতেই শুয়ে থাকতে হবে। তখন চারু বলে, ও কি যতদিন জেলে থাকবে তুমি কি এখানে বাইরে বসে থাকবে? তখন সূর্য বলে, আমার ভাইটা জেলে থাকবে আর আমি ঘরে গিয়ে কি করে স্বাভাবিক জীবন কাটাই বলো তো? আমি বাইরেই থাকবো, কিন্তু ও যা করেছে ওর শাস্তি ওকে পেতেই হবে। তখন চারু বলে, ওকে তো তুমি ক্ষমাও করে দিতে পারতে। তখন সূর্য বলে, না, ও যেই অন্যায় করেছে তার শাস্তি ওকে পেতেই হবে, কিন্তু ও যতদিন না ফিরছে আমি ঘরে গিয়ে সুস্থ স্বাভাবিক জীবন কি করে কাটাই বলো তো?
ও আমার বাচ্চা, ও আমার সব কিছু। তখন চারু বলে, বেশ, আমরা মিস্টার প্যাটেলের সাথে গিয়ে কথা বলে এই কেসটা তুলে নেওয়ার ব্যবস্থা করি। তখন সূর্য বলে, না, ও অন্যায় করেছে, ও দীপাকে মিথ্যে কথা বলে ফাঁসিয়েছে, ওকে শাস্তি পেতেই হবে। ও নাকি অসহায় হয়ে এই কাজটা করেছে, ও আমাদের কাছে আসতে পারতো না, আমাদের কাছে এসে হেল্প চাইতে পারতো না, কিন্তু ও সেটা করলো না, ও নিজের ডিসিশন নিজেই নিল। আর কাকে ফাঁসালো? ও নিজের বৌদিদিকে ফাঁসালো, যে ওকে ভাইয়ের মতন ভালোবাসে। আমি ওকে ক্ষমা করব না, কিছুতেই ওকে ক্ষমা করব না, ও যতই আমার নিজের ভাই হোক না কেন। তারপর সূর্য দীপের কথা ভাবে আর বলে, আমাকে দীপের কাছে যেতেই হবে, ওর বাবাকে আমি হিড়হিড় করে টানতে টানতে ওখান থেকে নিয়ে চলে গেলাম। ওরা সবাই তো আমার নিজের, ওরা তো আমার পরিবার, আর দীপ তো আমার ভাইয়ের ছেলে, ওর ওপর তো আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে, আমাকে ওর কাছে যেতেই হবে। তখন চারু বলে, ঠিক আছে চলো, তুমি একা নও, তোমার সাথে আমিও যাব। তখন সূর্য বলে, না, তুমি এখন ওখানে যাবে না। তখন চারু বলে, আমি যাব না, জয়ের ব্যাপারটা তো ফ্যামিলির ব্যাপার, আর আমি তো কিছুদিন পরেই তোমাদের ফ্যামিলির বউ হতে চলেছি, আর আমি ওখানে যাব না। তখন সূর্য বলে, দেখো উর্মির মাথা ঠিক নেই, ও তোমাকে দেখলে হয়তো কিছু বলে ফেলবে, তাই এখন তোমার ওখানে যাওয়াটা ঠিক হবে না। তখন অলি বলে, বাবা আমি কি তোমার সাথে যেতে পারি? আমি জেদ করছি না, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, আমি কি তোমার সাথে যেতে পারি বাবা? তখন সূর্য বলে, তুই যাবি মা? এই বলে সূর্য অলিকে জড়িয়ে ধরে। তারপর অলি আর সূর্য সেখান থেকে চলে যায়, আর চারু নিজে নিজে বলতে থাকে, সেই সব কিছুর মধ্যে তুমি এসে পড়ছো এসজি, তুমি বলেছিলে এসএস এর জীবনে তুমি আর ফিরবে না, কিন্তু এসএস কি পারবে তোমাকে ভুলে আমাকে আপন করে নিতে? এমনকি অলিও অলিও কি পারবে তোমাকে ভুলে আমাকে আপন করে নিতে? অন্যদিকে দীপা মিস্টার প্যাটেলের অফিসে যায়। তখন সিকিউরিটি গার্ড বলে, আপনি ভিতরে যেতে পারবেন না, ভিতরে মিটিং চলছে। তখন মিস্টার প্যাটেল তার সব কলিগদের নিয়ে মিটিং করতে বসে আর বলে, বাইরে এসব কি হচ্ছে, এত হাঙ্গামা কিসের? তখন একজন বলে, ঠিক আছে স্যার, আমি দেখে আসছি। তারপর বাইরে এসে দেখে সেখানে দীপা এসেছে। তখন দীপা বলে, আমাকে ভিতরে যেতে দিন, আমার ভিতরে যাওয়াটা খুব জরুরি। তারপর দীপা জোর করে ভিতরে ঢুকে যায় আর মিস্টার প্যাটেল বলে, আপনি এখানে এসেছেন? তখন দীপা বলে, হ্যাঁ, সেদিন ইভেন্ট থেকে গয়না চুরির অপরাধে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছিল, কিন্তু সেই চুরিটা আমি করিনি। তখন মিস্টার প্যাটেল বলে, হ্যাঁ, ম্যানেজার আমাকে সিসিটিভি ফুটেজ দেখিয়েছে। তখন দীপা বলে, সেদিন আমাকে পুলিশ ধরে নিয়ে চলে গেল, আমার অপমান হলো, আর আপনি সবকিছু জানার পরেও কিছু করলেন না। তখন মিস্টার প্যাটেল বলে, সরি, আমার ভুল হয়ে গেছে, আপনি বলুন আপনি কত টাকা চান, আমি আপনাকে টাকা দিতে রাজি আছি। তখন দীপা বলে, আমার টাকা চাই না স্যার, আপনি এই কেসটা তুলে নিন, আপনি তো আপনার জিনিসটা ফেরত পেয়ে গেছেন, আপনি দয়া করে এই কেসটা তুলে নিন স্যার, আমি আর কিছু চাই না। তখন মিস্টার প্যাটেল বলে, যে আপনার ব্যাগে এই গয়নাটা রেখেছিল সেই তো এখন জেলে আছে, তাহলে আপনি এই কেসটা তুলে নিয়ে তাকে বাঁচাতে চাইছেন কেন? তখন দীপা বলে, সে আমার নিজের লোক, আমার কাছের মানুষ, সে এই ভুলটা করে ফেলেছে, তাকে আমরা ঠিক করে শিক্ষা দিতে পারিনি, তাই সে এই ভুল কাজটা করেছে। ভাই হয় আমার, আমি রাগ করে ভেবেছিলাম ওকে পুলিশের হাতে তুলে দেব, কিন্তু আমি এত কঠোর হতে পারিনি। আপনি এই কেসটা তুলে নিন, আমরা ওকে নিজের হাতে শাস্তি দেব।
ওকে ভালো শিক্ষা দেব। আপনি প্লিজ এই কেসটা তুলে নিন স্যার, আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ওকে আমাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে দিন। অন্যদিকে জয়ী সাক্ষ্যদীপকে বলে, পাপা এসজিকে যেই লোকটা ফাঁসিয়েছিল সেই লোকটা কি ছাড়া পাবে? তখন সাক্ষ্যদীপ বলে, তুমি হঠাৎ ওনাকে নিয়ে এত চিন্তা করতে লাগলে কেন? তখন জয়ী ছোটবেলার কথাগুলো চিন্তা করতে থাকে আর মনে মনে বলে, কাকাই তো এরকম মানুষ ছিল না, কাকাই কি করে এই কাজটা করতে পারলো? অন্যদিকে সাক্ষ্যদীপ মনে মনে বলে, রেস্টুরেন্টেও জয়ীকে দেখে অন্যরকম লাগছিল, ও এত কেন ভাবছে ডক্টর সেনগুপ্তর ভাইকে নিয়ে? তখন জয়ী বলে, পাপা এসজি কি ছাড়াতে গেল ওনাকে? তখন সাক্ষ্যদীপ বলে, তুমি তো এসজিকে চেনো, উনি তো ওরকমই মানুষ, এই ব্যাপারে তোমার সাথে ওনার অনেক মিল আছে। তখন জয়ী বলে, পাপা তুমি এরকম কেন বললে? তখন সাক্ষ্যদীপ বলে, অনেক ঘটনাই তো দেখলাম অন্যের জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবনও দিয়ে দিতে পারেন।